उठाइए ना, उठाइए।
হ্যালো।
হে বেবি, তুমি এখনো ঘুমাচ্ছ?
না, বলো।
আচ্ছা শোনো না, আমাদের ট্যুর প্ল্যান কিন্তু হয়ে গেছে। আগামীকাল আমরা বন্যা ট্যুর দিব, সবকিছু রেডি আছে।
বন্যার ট্যুর কি রেডি আছে মানে বুঝলাম না।
আরে তোমাকে বলেছিলাম না যে আমরা কয়জন মিলে ত্রাণের জন্য ডোনেশন কালেক্ট করতেছি?
হ্যাঁ, কিন্তু এর মধ্যে আবার বন্যা ট্যুর?
আরে বেবি শোনো তো, আমরা প্রায় 1,20,000 টাকা কালেক্ট করছি।
হ্যাঁ, বলো। ও আচ্ছা।
এর মধ্যে আমরা গাড়ি ও বোট ভাড়া করেছি 70,000 টাকা দিয়ে, আর আমাদের 15 জনের খাওয়া দাওয়া বাবদ 2 দিনে 20,000 টাকা।
15 জন?
আরে আর বলো না, আমার কাশেম ও রহিমার জন্য খুব খারাপ লাগতেছে।
কেন, কি হয়েছে তাদের?
আমাদের নৌকায় নাকি 15 জনের বেশি জায়গা হবে না, কাশেম আর রহিমাকে রেখে যেতে হচ্ছে। জানো, তাদের অনেক ইচ্ছা ছিল ত্রাণের সময় সেলফি ও ভিডিও করে ফেসবুক আপলোড দিবে।
আহারে, ইস, এখন কি করবা? তো বন্যার্ত মানুষদের জন্য খাবার টাবার নিছে তো ঠিক মতো নাকি?
হ্যাঁ নিয়েছি, সাথে ফেমাস ফটোগ্রাফার কুদ্দুসকে নিয়েছি। জানো, অনেক কষ্টে তাকে 15,000 রাজি করেছি।
তোমার আর কিছু বাকি আছে?
আর বলো না, ডিজে আক্কাসকে নিতে চাইছিলাম।
তো সবই তো নিলা, আর ছাড়া কেন বাদ দিলা?
ওই যে ত্রাণ কিনছি 10,000 টাকা, আর ব্যাকআপ হিসেবে বাকি 5,000 টাকা রেখে দিছি। ডিজে আক্কাসের রেট তো আবার 10,000 টাকা।
वाव, मैसेज आ गया, जल्दी पढ़ो।
হ্যালো, হ্যালো।
ওই রাখো রাখো রাখো, ডোনেশন আসছে, আক্কাসকে ফোন দিই, না হয় আবার ওরে অন্য কেউ নিয়ে যাবে।